ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের আগামী 18 তারিখ পরীক্ষা রয়েছে, সকলেই জানেন। এই বিষয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছি অলরেডি, আপনারা SMS এর মাধ্যমে জানতে পেরেছেন। এর মধ্যে আপনার মাস্ট লস্কর পদ রয়েছে, আপনার এখানে পরীক্ষার্থী 44 জন। এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, লিখিত পরীক্ষা। সেই সাজেশনটা কিভাবে পাবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার মাস্ট আপনার লস্কর পদ রয়েছে, এখানে 44টি শূন্যপদ। পরীক্ষা হবে আপনার 18 জানুয়ারি 2025 শনিবার সকাল 11টা থেকে 12টা 30 লিখিত পরীক্ষা। পরীক্ষা হবে civil aviation school and college, Kurmitola, ঢাকাতে। এখন এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, Bangla link WhatsApp number, description বক্সও number রয়েছে, এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। অ্যান্ড ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।